দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা চারমাথা মোড়ে, এই যে অটো স্ট্যান্ড। আর অটো স্ট্যান্ডে এই যে আছে আমাদের রাজু ভাই। রাজু ভাই, কতগুলা এখানে অটো আছে?
একশো তিরিশটা।
এই যে একশো তিরিশটা অটো, এই যে দেখতেছেন কত সুন্দরভাবে সাজানো আছে এই যে ফুটবল খেলা মাঠ প্রাঙ্গণে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য। আর এখানে কোন গাছ এটা?
এই এটা ইয়া গাছ বলে এটা কড়াই কড়াই।
গাছে কড়াই গাছ, খুব সুন্দর কড়াই গাছ। এই যে ফুলও ফুটছে।
হ্যাঁ
হ্যাঁ, আর রাজু ভাই তো জানাই দিল যে একশো তিরিশটা অটো গাড়ি এখানে অবস্থান করছে সিরিয়াল অনুযায়ী। সিরিয়াল লাগাচ্ছেন নাকি?
হ্যাঁ, সিরিয়াল আটটার থেকে সিরিয়াল।
কয়টা থেকে সিরিয়াল? আটটা। এখনো লাইন পান নাই?
না,
কখন পাবেন?
পাইতে পাইতে
রাত হয়ে যাবে।
এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে।
সাড়ে এগারোটা। ওই এক টিপ মারলে কত টাকা?
ওই দুইশো আড়াইশো
দুইশো আড়াইশো। এগুলা দিয়েই তো পোষায়।
চলে কোনো রকম।
ও, এই যে দেখছেন, এ যে বউ বলে ছাড়ে চলে যাবে।
বউ ছাড়ি দিয়ে চলে যাবে এই অবস্থা।
এখন ইনকাম কম। হ্যাঁ, আর কবে ইনকাম বাড়বে? কবে?
ধান উঠলে।
এই যে ধান উঠলে বলে ইনকাম বাড়বে।
ধান উঠলেও বাড়বে না, ঠিক নাই।
না, রাজু ভাই আশ্বাস দিল ধান ধান কাটলে বাড়ার কথা আছে।
ধান উঠলেও বাড়বে না। রোডের ভাড়া যতক্ষণে বাড়ছে না ততক্ষণে মনে করেন ওই যে ভাড়া দেয় সেই থাকবে।
এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।